সবাইকে শুভ প্রবারনা পূর্ণিমা তথা আগুন নিয়ে খেলা উৎসবের শুভেচ্ছা। আজকের এই শুভ দিনটাকে বড়ুয়ারা আর শুভ থাকতে দিল না, কারণ প্রবারণাকে তারা করে তুলেছে অশান্তি নৈরাজ্যের উৎসবে। উচ্ছৃঙ্খলতা নোংরামিতে ভরে গেছে প্রবারণা। যুবক ছেলেরা নেশা সেবন করছে, নাচছে তারা, যুবতী মেয়েরা লজ্জাস্থান নাড়িয়ে নাচছে, চারদিকে রাস্তা বন্ধ করে দিয়েছে। এসব কি? আর ফানুস উড়ানোর কথাই তো নাই বললাম, কি অনিরাপদভাবে ফানুস উড়াচ্ছে তারা। এসব কি? এগুলো বৌদ্ধের শিক্ষা নয়। আমি প্রশাসনকে অনুরোধ জানাচ্ছি এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। বাংলাদেশ একটি শান্তির দেশ, সবার অধিকার রয়েছে ধর্ম প্রতিপালনের জন্য, কিন্তু ধর্ম এমনভাবে প্রতিপালন করা দরকার যেন অন্যজনের অসুবিধা না হয়। দেখুন তারা কিভাবে নাচানাচি করতেছে, মেয়েরা কিভাবে গায়ে ওড়না নাই, কিভাবে নাচানাচি করতেছে। যদিও আমি নারী বিদ্বেষী নই, আমি নারীদের অনেক সম্মান করি। দেখুন কত মানুষ এখানে, কত মানুষ এই অনিরাপদভাবে, কোনো বাউন্ডারি নাই, কোনো কি বলে, কোনো নির্দিষ্ট একটা জায়গা নেই, তারা ফানুস উড়াচ্ছে, আগুন একটা আকাশে তুলে দিচ্ছে, কি একটা অবস্থা। আরও কীভাবে নাচতেছে নেশা টেশা করে। এগুলো কোন ধরনের সংস্কৃতি আমি বুঝি না। এগুলো দেখেন কতগুলো মানুষ, কতগুলো মানুষ এখানে যদি ফানুসগুলো পড়ে, এত বড় বড় ফানুস, এখানে তো খুব যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। দেখেন আতশবাজিও ফুটাচ্ছে তারা। দেখেন একটা ফানুসের দেখেন কত বড় আগুন। এই আগুনটা যদি বাই চান্স যদি ফানুসটা যদি কোনো কারণে আগুন ধরে যায়, নিচে যদি পড়ে, ওখানে যে মানে এত মানুষ, মানুষ তো আহত হয়ে যাবে, মানুষের তো অনেক ক্ষতি হবে। এগুলো কোন ধরনের সংস্কৃতি? আমি তাই এই প্রবারণা পূর্ণিমাটাকে আমি নতুন করে নাম দিলাম আগুন নিয়ে খেলা উৎসব। এটা যতদিন পর্যন্ত বন্ধ হবে না, আমি এটাকে আগুন নিয়ে খেলা উৎসব নামেই ডাকবো। আমি এটার জন্য টোটালি দায়ী করব চট্টগ্রাম বৌদ্ধবিহার, ওখানকার কমিটি, ওখানকার ভিক্ষু সংঘ, সবাইকে। তাদের কুশিক্ষা, তাদের সঠিক শিক্ষা প্রদানের অভাবেই এটা হয়েছে। বড়ুয়াদের বেশিরভাগ বসবাস করতে দেখা যায় চট্টগ্রামের বিভিন্ন গ্রামাঞ্চলে। আমরা সচরাচর জানি বাংলাদেশের গ্রামের বাড়িগুলো হয় কুঁড়ে ঘরের। এসব ফানুস উড়ানোর ফলে যে মানুষের জানমালের যে ক্ষতি হয়, ফানুস যে আগুন ধরে, যে মানুষের বাড়ি ঘর যে পুড়ে যায়, এর ফলে তো যে কোনো সময় একটা দাঙ্গা বেজে যেতে পারে। যদিও বা আমাদের দেশের মুসলিম সম্প্রদায় অনেক শান্তিপ্রিয়, সেজন্য আজকে এই বড়ুয়ারা এত বছর ধরে এসব নোংরামিগুলো চালিয়ে যেতে পারতেছে। আমি বাংলাদেশ সরকারকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি এর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য।
দেখুন কিভাবে তারা র‍্যালি করতেছে, কিভাবে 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 ভোগান্তিতে ফেলতেছে। দেখুন মেয়েরা কিভাবে নাচানাচি করতেছে। এগুলো কোন ধরনের সংস্কৃতি? এগুলো তো খুবই নোংরামি। দেখুন এখন দেখে যাচ্ছে আমি পার্শ্ববর্তী দেশ মিয়ানমারে ফানুস উৎসব। আপনারা জানেন বাংলাদেশের বৌদ্ধরা থেরবাদী এবং পার্শ্ববর্তী দেশ মিয়ানমারের বৌদ্ধরাও থেরবাদী, থেরাবাদ আদর্শের দেশ। দেখুন থেরাবাদ আদর্শের দেশ মিয়ানমারে কত সুন্দরভাবে তারা প্রবারণা সেলিব্রেট করতেছে, কত সুন্দর ফানুস, কত সুন্দর কারুকাজ, কত সুন্দর নিয়ম শৃঙ্খলায় তারা ফানুসটা উড়াচ্ছে। বাংলাদেশের বড়ুয়াদের অবস্থা খুব খারাপ, তারা বৌদ্ধের শিক্ষা গ্রহণ করছে না, তারা অত্যধিক মাত্রায় প্রতিহিংসা পরায়ণ। এগুলি আর কতদিন? তারা পরিবর্তন হচ্ছে না কেন? তারা বৌদ্ধকে কেন নিজের অন্তরে ধারণ করছে না? দেখুন পার্শ্ববর্তী থেরাবাদী আরেকটা দেশ মিয়ানমারের ফানুস উৎসব। থেরাবাদ আদর্শের যে তিনটা দেশ শ্রীলঙ্কা, মিয়ানমার এবং থাইল্যান্ড, এসব ফানুস উৎসব বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়ায় দেখা যায়, বিশেষ করে থাইল্যান্ডে। থাইল্যান্ডে দেখা যায় একসাথে অনেকগুলো ফানুস, ছোট ছোট ফানুস তারা উড়ায়। আর মিয়ানমারে একটা একটা মানে উড়ায়, যেটা আমরা এখন দেখতে পাচ্ছি। আর শ্রীলঙ্কায় তো তারা ফানুস উড়ায় না, তারা আকাশ প্রদীপ দেয়, একটা বাঁশের খুঁটিতে তারা ওই প্রদীপ বেঁধে সেটা আকাশে রাখে, ওখানে এরকমভাবে তারা প্রবারণা সেলিব্রেট করে। আর মিয়ানমারে আপনারা এই মুহূর্তে যেই ভিডিওতে দেখতে পাচ্ছি, এভাবেই তারা মিয়ানমারে প্রবারণা সেলিব্রেট করে থাকে। আজকে আমার বৌদ্ধ হিসেবে খুব লজ্জা লাগতেছে, বড়ুয়া হিসেবে বিশেষ করে, বৌদ্ধ না, বড়ুয়া হিসেবে আমার খুব লজ্জা লাগতেছে। আমি আদিবাসী বৌদ্ধদের কোনো দোষ দিব না, তারা অনেক সুন্দরভাবে প্রবারণা সেলিব্রেট করে। আর তাদের ওখানে এমন কোনো বাজে অবস্থা নাই যে তারা ফানুস উড়াইলে যে মানে মানুষের ঘরে পড়বে, জানমালের ক্ষতি হবে, এরকম কোনো ব্যবস্থা নেই। কারণ পাহাড়, ওখানে জঙ্গল, ওখানে সমস্যা নেই। তারা যেটা তারা উৎসব করে প্রবারণার দিন, তারা কিন্তু সাঙ্গু নদীর কাছে গিয়ে, তারা কিন্তু ফানুস উৎসবটা সেলিব্রেট করে। বিশেষ করে এই বড়ুয়ারা, এগুলি তারা কি সিগন্যাল দিচ্ছে? বাংলাদেশের অন্যান্য সম্প্রদায় তারা এগুলি কি, ওরা তো খুব নষ্ট বানিয়ে ফেলতেছে এই দেশটাকে, এই সম্প্রদায়কে, বড়ুয়া ধর্মটাকে, বৌদ্ধের ধর্মটাকে। এগুলো কোন ধরনের শিক্ষা?
তাই বিনীতভাবে সরকারকে অনুরোধ জানাচ্ছি, এর বিরুদ্ধে যেন যথাযথ ব্যবস্থা নেওয়া হয় এবং সুশৃঙ্খলভাবে যেন ফানুসটা উড়ানো হয়। যদি ফানুসটা সুশৃঙ্খলভাবে উড়াতে না পারে, তাহলে একদম বন্ধ করে দেওয়া প্রয়োজন। প্রয়োজন নাই ওই ফানুসের। আমরা শ্রীলঙ্কা, থেরবাদ আদর্শের আরেক দেশ শ্রীলঙ্কা, ফানুস উড়ায় না তারা, প্রবারনা সেলিব্রেট করে। তো আমরা শ্রীলঙ্কাকে ফলো করবো। দেখুন, থেরবাদ আদর্শের আরেক দেশ থাইল্যান্ডে কীভাবে ফানুস উড়ায়। দেখুন কত সুন্দর করে তারা ফানুসগুলো উড়াচ্ছে। ছোটো ছোটো ফানুস, এগুলি কিন্তু আগুন তেমন বড় না, এগুলি যে কোনো সময় পড়লে, যদি নিচে পড়ে বাই চান্স, তাহলে এগুলি নিয়ন্ত্রণ করা যায়। আমি বাংলাদেশ সরকারকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, এর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবেন, সুশৃঙ্খলভাবে যেন তারা ফানুসটা উড়ায়।